প্রিয় শ্রোতা, শুনছেন FM 100.8 মেগাহার্টজে। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি কৈশোরের কলরব অনুষ্ঠানের আজকের পর্ব, গাছপালা ও কীটপতঙ্গ সংরক্ষণে কৈশোরে করণীয়। কিশোর কিশোরীদের অংশগ্রহণে কৈশোরের কলরব অনুষ্ঠান প্রচারিত হচ্ছে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। এই অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন FM 100.8 মেগাহার্টজে। গ্রন্থনা ও উপস্থাপনায় আছি আমি সিদরাতুল মুনতাহা সোহা। প্রিয় শ্রোতা, গাছ ও কীটপতঙ্গ যা মাটি থেকে শুরু করে জলাশয়, ফসলের মাঠ, যেখানেই থাকুক না কেন তাদের বাঁচিয়ে রাখতে হবে মানবজাতির কল্যাণে। কৃত্রিম আলোর ভিড়ে দেখা মেলে না জোনাকির আলো, বিদেশি ফুল ও ফলের বাহারে মনের আনন্দে উড়ে বেড়ায় না প্রজাপতি, ফড়িং, ভোমরা ও পাখি। মৌমাছির মধু বানাচ্ছি চাষ করে। কিভাবে গাছ লাগিয়ে কীটপতঙ্গের অস্তিত্ব টিকিয়ে রাখা যায় তা শুনুন আজকের নাটিকায়। নাটিকার নাম গাছ ও কীটের বন্ধুত্ব। অভিনয় করেছেন আমি সিদরাতুল মুনতাহা সোহা, আবির হাসনাত বর্ণ, কৌবিক বড়ুয়া ও অদিতি দে নিশু। শ্রোতা বন্ধুরা, আসুন উপভোগ করি নাটিকা গাছ ও কীটের বন্ধুত্ব।
মশা, এইবার থামুন, আর কত কামড় দিবেন? হাতে পায়ে কামড় দিয়ে তো মানুষের ডেঙ্গু ম্যালেরিয়া বাঁধিয়ে সমানে হাসপাতালে পাঠাচ্ছেন। এদিকে খাবারগুলো কেউ ঢেকে রাখেনি, মশা মাছি ভন ভন করে উঠছে। মাছি খাবারে বসলে এগুলো খেলে তো পেটে সমস্যা হবে।
কীটপতঙ্গ কখনো কখনো খাবারে এসে পড়বে, কামড় দেবে, সেজন্য বিরক্ত হয়ে এদেরকে কি মেরে ফেলা ঠিক? পৃথিবীর সব কীটপতঙ্গকে যদি মেরে ফেলি তাহলে কি আমরা বেঁচে থাকবো? শোন তানি, মাছি যখন কোনো খাবারে বসে তখন মাছিকে খাবারে ডুবিয়ে দিলে সব রোগ জীবাণু চলে যায়। মাছির এক ডানায় থাকে রোগ জীবাণু আর অন্য ডানায় থাকে প্রতিরোধক ওষুধ। মাছিকে যদি খাবারে ডুবিয়ে দেওয়া হয় তখন মারাত্মক জীবাণুগুলোকে ধ্বংস হয়ে যায়।
তবে কি মশাকে মারবো না?
মশাকে বাঁচিয়ে রাখলে তো আমাদেরও মরতে হবে। মশা নিধনে এক অভিনব পদ্ধতি নিয়েছি। খড়, পাটকাঠি ও পাতা জোগাড় করে কাঠের মাথায় আগুন দিয়ে মশা মাছির মুখ পোড়াবো। সেই সাথে ক্ষতিকর যত পতঙ্গ আছে তা বিনাশ হবে। পতঙ্গের পথ খুঁজে নিতে আলোর দরকার পড়ে। আগুনকে আলো ভেবে এসে পুড়ে মরে। তোরা সবাই কাল সন্ধ্যায় চলে আয় মশার বংশ ধ্বংস করতে।
বাঁচাও, বাঁচাও! কি হলো? গাছ থেকে মৌমাছি ও বলতা উড়ে এসে কামড় দিচ্ছে। আগুনের ধোঁয়ায় গাছ ও বাড়ি থেকে বের হয়ে এসে হুল ফোটাচ্ছে। এ তানি, আগুনে সব পোকা মারা যাচ্ছে। বন্ধ করো আগুন দিয়ে মশা তাড়ানো।
মৌমাছি কিভাবে তার মৌচাকে ফিরতে পারে তার ব্যবস্থা করছি। এটি উপকারী পতঙ্গ যা বিভিন্ন ফুল ও ফসলের পরাগায়নে ভূমিকা রাখে। ফুলে ফুলে ঘুরে মধু সংগ্রহ করে এবং মৌচাকে জমা করে, মধু ও মোম উৎপাদন করে। প্রায় 20,000 প্রজাতির মৌমাছি লাখ লাখ বছর ধরে পৃথিবীতে টিকে রয়েছে। 170টি ঘ্রাণ সংবেদী ইন্দ্রিয় দিয়ে মৌমাছি অনেক দূর থেকেও নির্দিষ্ট ফুলে ঘ্রাণ পায়। অনেক হাজার মাইল পথ পাড়ি দেয় চাকের মধু সংগ্রহ করতে। একসময় পত্রিকায় পড়েছিলাম, কক্সবাজারের রামুতে বড় বড় গাছ কেটে 5টি পাহাড় আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এতে পুড়ে গিয়েছিল অনেক গাছ, পশু পাখির আবাস। তারপর মৌমাছি ও বোলতার ঘর নষ্ট হয়ে মধু নষ্ট হয়ে যায়। তাই আগুন দিয়ে পোড়ানো বন্ধ করলাম।
মেঘা, এই তানি শোন, শুধু যে মৌমাছির ক্ষতি হয়েছে তা নয়, ঘাস ফড়িং থেকে শুরু করে প্রজাপতি, জোনাকি পোকা, ঝিঝি পোকা সব মারা পড়ছিল। মেঘা দেখ কত সুন্দর জোনাকি পোকা জ্বলছে। আমি ধরে বয়ামে বন্দি করে ঘরের কোণে রেখে দিব। আমার ঘরেও এত সুন্দর আলো দিবে।
কোনো পোকারই তার নিজের জায়গা থেকে ধরে নিয়ে যাওয়া ঠিক নয়। তুমি যতগুলো বোয়ামে আটকে রেখেছ মুক্ত করে দাও। ঘরের কোণের আরশোলা এবং সকল ধরনের কীটপতঙ্গ যা মাটি থেকে শুরু করে গাছপালা, জলাশয়, ফসলের মাঠ যেখানেই থাকুক, তাদের ক্ষতি করা ঠিক নয়।
আমরা ছোটবেলায় যে খেলার মাঠে খেলতাম সেখানে গাছ অনেক কমে গেছে। প্লাস্টিকের জিনিস তৈরির ফ্যাক্টরি তৈরি হয়েছে।
হ্যাঁ, তাই তো। আমাদের কত স্মৃতি এই মাঠে, কত গাছ ছিল। মাত্র কয়েক বছরে এত পরিবর্তন কেন?
পাহাড় কেটে, গাছ কেটে যারা নতুন নতুন আবাসন ও নিত্যপণ্যের ফ্যাক্টরি তৈরি করছে তারাই বলতে পারবে। তুমি যদি চকরিয়া উপজেলার দিকে যাও, দেখবে খুটাখালী রেঞ্জের সেগুন বাগিচা বাগানিপাড়া এলাকায় আগর বাগানের অনেক জায়গা দখল হয়ে গেছে।
গাছ কাটতে কাটতে খুটাখালীর সেগুন বাগিচা এখন প্রায় বিরান ভূমি। বাগানের ফাঁকে ফাঁকে অবৈধ বসতি ছাড়া আর কিছুই নেই। পরিবেশ ধ্বংস হচ্ছে বটেই, তাছাড়া সেই গাছ এবং বিভিন্ন ধরনের কীটপতঙ্গও মারা যাচ্ছে।
এই উফ উফ উফ, কি কামড় দিচ্ছে পায়ে! পিঁপড়া কি করে আসলো এখানে? কখন পিঁপড়া ঘর বানালো? এই ঘর এখনই ওষুধ দিয়ে ধ্বংস করতে হবে, না হলে খাবারও নষ্ট করবে।
মানুষের ধারণা পিঁপড়া শুধু ক্ষতিই করে, তাই না অরুণ? দেখা মাত্র পিষে পিষে মেরে ফেলে, আর না হয় বিষ দেয়। কিন্তু পিঁপড়া পতঙ্গটি যে মানুষের উপকারী বন্ধুও বটে তা অনেকে জানে না। চীনের বিজ্ঞানীরা জানিয়েছেন, বায়ু ও পানির প্রবাহ এবং জৈব পদার্থ বাড়ানোর মাধ্যমে মাটির উপকারিতা পিঁপড়া বাড়াতে সাহায্য করে। মাটিতে বাসা বাঁধার সময় আশেপাশে যে স্তূপ বা ঢিবি বানায় তা মাটির পানি ধরে রাখার ক্ষেত্রেও সহায়ক ভূমিকা রাখে। পিঁপড়াকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণে। ছোটবেলায় পিঁপড়ার ঘরের মাটি দিয়ে কত পুতুল ও খেলনা বানিয়েছি। যদি জ্ঞান অর্জনের দিক থেকে দেখো, এই ক্ষুদ্র পিঁপড়া অলসতা পরিহার করে কিভাবে পরিশ্রমী হওয়া যায় সে শিক্ষা দেয়। তাদের থেকে শৃঙ্খলাবদ্ধ হওয়ার শিক্ষা নেওয়া যায়। অযথা তাদের বিনাশ না করাই উত্তম।
তানি, তুমি শুধু পিঁপড়ার উপর জ্ঞান দিচ্ছ, আর গাছ যেভাবে ধ্বংস হচ্ছে তা কারা দেখবে? সেদিন মহেশখালী গিয়েছিলাম, সেখানে বিভিন্ন এলাকার বন যেভাবে ধ্বংস করেছে, আবার ঘটিভাঙা থেকে নদীপথে সোনাদিয়া দ্বীপে যেতে দুধারে কেওড়া সহ বিভিন্ন প্রজাতির গাছ এবং সমুদ্র তীরের ঝাউবনের গাছে কুঠারের আঘাত পড়েছে। মহেশখালীর গোরখঘাটা ও আদিনাথ মন্দির সংলগ্ন বাইন গাছগুলোর পাতা হঠাৎ ধূসর হয়ে ঝরে পড়ছে। উপকূলীয় অঞ্চলের মানুষদের ঝড় ও জলোচ্ছ্বাসের তাণ্ডব থেকে বাঁচাতে দ্বীপের চারদিকে প্যারাবন সৃষ্টির উদ্যোগ নেওয়া হলেও গাছের মড়কে তা ব্যর্থ হতে চলেছে। সমুদ্রের পানিতে লবণাক্ততা বেড়ে যাওয়া ও অজ্ঞাত পোকা আক্রমণ করায় হুমকির মুখে আছে প্যারাবন।
মেঘা, আমরা আজ যে গাছগুলো রোপণ করছি এরা ভবিষ্যতে আমাদের পরিবেশের জন্য অনেক উপকারী হবে।
হ্যাঁ, গাছ শুধু অক্সিজেন দেয় না, অনেক পোকামাকড়ও এদের কাছে আশ্রয় পায়।
গাছ লাগিয়ে কি বা হবে? এর চেয়ে ভালো প্রযুক্তি ব্যবহার করো, সব সমাধান করে ফেলবে।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। একটা অ্যাপ নামিয়ে সব সমস্যার সমাধান করা যাবে।
প্রযুক্তি অনেক কিছুই করতে পারে, কিন্তু প্রকৃতির বিকল্প হয় না। এই গাছগুলো আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখবে।
আর পোকামাকড় তো গাছের বন্ধু, তাদের ছাড়া গাছ ভালোভাবে বেড়ে উঠতে পারে না।
পোকামাকড় ওরা আবার কিভাবে বন্ধু হয়? ওরা তো গাছের আরো ক্ষতিই করে।
<laughs> সব সময় ক্ষতি করে না। মৌমাছি ফুলের পরাগায়ন করে, যা আমাদের খাদ্য উৎপাদনে সাহায্য করে।
শুধু এটিই নয়, বরং কেঁচো, শুয়োপোকা, প্রজাপতি সহ আরো অনেক কীটপতঙ্গ আছে যাদের আমাদের সংরক্ষণ করা উচিত।
তাই? তা তো আগে জানতাম না।
পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য এই দুনিয়ার ছোট বড় প্রতিটি কীটপতঙ্গ বা জীবেরই সুস্থভাবে বেঁচে থাকা জরুরি। এগুলোর বিনাশ হলে বুঝতে হবে এই দুনিয়ার জন্য বিপদের ইঙ্গিত। বিশেষজ্ঞরা বলছেন, কীটনাশকের ব্যবহার কমিয়ে এক ফসলি চাষের পোকামাকড় বান্ধব কৃষি ব্যবস্থা নিলে পোকামাকড় রক্ষা সম্ভব। পাশাপাশি বাগানে এবং শহুরে অঞ্চলে ফুল গাছ লাগিয়ে পোকামাকড় টিকিয়ে রাখা সম্ভব। কীটপতঙ্গের যৌন মিলন ও বংশবৃদ্ধির জন্য বড় গাছের ছায়া ও পচা পাতা দরকার। এতে তাদের ডিম ও শুককীট বাস করে। চাষাবাদের কারণে এই পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো ফিরিয়ে আনতে হবে।
অরুণ, আমরা তোমার বাড়ির আঙিনায় কিছু গাছ রোপণ করতে চাই, তুমি কি আমাদের সাহায্য করবে?
আমার সময় নেই। আর গাছ লাগানোতে কি লাভ?
গাছ শুধু পরিবেশকে ভালো রাখে না, আমাদের বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ।
<laughs> এত কথা বলো, আমি তো দেখিনি গাছ লাগালে কোনো পরিবর্তন হয়।
এই গাছগুলো আমাদের চারপাশের বাতাস বিশুদ্ধ করে, কার্বন ডাই অক্সাইড শোষণ করে অক্সিজেন দেয়, আর কীটপতঙ্গদের বাসস্থান হয়।
সত্যি এত গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, আর আমরা যদি গাছপালা না লাগাই তাহলে ভবিষ্যতে আমাদের চারপাশের পরিবেশ নষ্ট হয়ে যাবে। তাছাড়া গাছপালা কেটে ফেললে সমস্যার কোনো শেষ থাকে না। আমরা যে এখন শ্বাস নিতে পারছি, কয়েকদিন পর তা নিতেও কষ্ট হবে। তোমরা কি জানো কক্সবাজারের উখিয়া, টেকনাফের প্রায় 12,000 একর সংরক্ষিত বনাঞ্চল ধ্বংস হয়েছে গত 5 বছরে।
কি বলো, এত পরিমাণ?
হ্যাঁ, রোহিঙ্গা ক্যাম্পের জন্য এই বনভূমি ধ্বংস হয়েছে। বনভূমিতে থাকা বিভিন্ন প্রাণী ও কীটপতঙ্গও হারিয়ে যাচ্ছে।
তবে চলো আমরা গাছ লাগাই। ছাদেও যদি কিছু বাগান আছে, তারপরও চলো।
এই যে ঠিক এই জায়গায় গর্ত করতে হবে, যাতে শিকড় মাটির ভেতর ভালোভাবে বসতে পারে।
এত ছোট একটা গাছ থেকে কি হবে?
<laughs> ছোট থেকেই বড় হয়। এই ছোট গাছটায় একদিন বিশাল হবে, আর তখন তুমি বুঝবে।
হ্যাঁ, ঠিক বলেছ। কিন্তু এ গাছকে কিভাবে রক্ষা করব?
নিয়মিত পানি দিতে হবে, আর রাসায়নিক সার না দিয়ে তুমি জৈব সার ব্যবহার করতে পারো।
জৈব সার? সেটা আবার কি?
ফলের খোসা বা সবজির উচ্ছিষ্ট অংশ থেকে তৈরি সার, যেটা মাটির ক্ষতি না করে উর্বরতা বাড়ায়।
কক্সবাজারের টেকনাফ সদর ইউনিয়নের লম্বরি গ্রামের একটি বাড়ির বাগানে পঙ্গপালের মতো ছোট পোকা গাছপালা খেয়ে ফেলছে। শত শত পোকা দল বেঁধে গাছের পাতা ও শাখায় বসে একের পর এক গাছের পাতা খেয়ে নষ্ট করছে। কোথাও গাছের পাতা আছে, শাখা নেই, পাতা ঝলসে গেছে, আর না হয় ছিদ্রযুক্ত পাতা দেখা যায়। আগুন জ্বালিয়ে পোকা দমনের চেষ্টা করেও সরানো যায়নি। এসব পোকা দেখতে পঙ্গপালের মতো এবং গাছের জন্য ক্ষতিকর।
কি করছো তোমরা?
কীটপতঙ্গ বাঁচানোর উদ্যোগ নিচ্ছি। এই পৃথিবীর প্রকৃতিকে পূর্ণতা দিতে কীটপতঙ্গের যে সমাহার তা অনেকেই জানে না। কত রঙের, কত ঢঙের, হাজারো প্রজাতির কীটপতঙ্গের উড়াউড়ি সৃষ্টিকর্তার অনুপম দয়া। ক্ষুদ্র, তবু এদের মধ্যেও আছে প্রেম, ভালোবাসা, বিরহ ও বংশ বিস্তারের অধিকার। কীটপতঙ্গরা দিনরাত মানুষের সেবা যেভাবে করে যাচ্ছে, তাই তাদের সেবাও আমরা করব।
প্রাকৃতিক কীটনাশক তৈরি করছি নিমের তেল আর রসুনের রস মিশিয়ে। গাছের পাতা এবং গোড়ায় নিমের স্প্রে বা রসুনের স্প্রে ব্যবহার করলে পোকার ক্ষতি হয় না। এছাড়া জৈব সার যেমন কম্পোস্ট ব্যবহার করলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, যা কীটপতঙ্গের আক্রমণ থেকে গাছ, গাছের পাতা সবকিছুই রক্ষা করে।
কেন রাসায়নিক কীটনাশক ব্যবহার করলে কি সমস্যা হয়? সেগুলো তো ক্ষতিকারক পোকামাকড় দমন করে।
রাসায়নিক কীটনাশক উপকারী পোকামাকড়কেও মেরে ফেলে। প্রাকৃতিক কীটনাশক পোকামাকড় নিয়ন্ত্রণে সাহায্য করে, কিন্তু পরিবেশের ক্ষতি করে না। পৃথিবীতে যদি পোকামাকড় না থাকে তবে খাদ্যাভাবে মরতে হবে মানুষকে। গমের মতো শস্য পরাগায়নের জন্য বাতাসের ওপর নির্ভরশীল হলেও অনেক খাদ্যশস্য আছে যেগুলো পরাগায়নের জন্য পোকামাকড়ের ওপর নির্ভরশীল। পরাগবাহী পোকামাকড় হারিয়ে গেলে অনেক শাকসবজি এবং ফলমূল উৎপাদন সমস্যায় পড়বে। গুবরে পোকার মতো অনেক পোকামাকড় মৃত গাছপালা, মরদেহ এবং মল পচতে সহায়তা করে। এই পোকামাকড় না থাকলে পচন প্রক্রিয়া অনেক দীর্ঘায়িত হবে, যা পরিবেশ এবং মানুষ উভয়ের জন্যই ক্ষতিকর। বিভিন্ন উভচর, সরীসৃপ, স্তন্যপায়ী প্রাণী ও পাখির মূল খাবার এই পোকামাকড়। ফলে পোকামাকড় কমলে তাদের উপর নির্ভরশীল প্রাণীও কমতে থাকবে।
ও, ওহ, এত কিছু জানলি কিভাবে? তবে নিম ও রসুনের স্প্রেটা বেশ চমৎকার লাগছে।
আমাদের এসব শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শিখলেই তো ভালো হয়, এটা খুব সহজ।
আচ্ছা, আমরা কি একটা ল্যাব তৈরি করতে পারি?
খারাপ নয়, ঠিকই আছে। একটি ল্যাব তৈরি করে আমরা গবেষণা শুরু করতে পারি।
আমাদের অজান্তেই চারপাশে কোনো গাছপালা যেন না কাটা হয়, প্রথমে তা বন্ধ করতে হবে।
তারপর কি করতে হবে?
বলতো দেখি।
তারপর বনে গিয়ে বয়স গণনা করে বের করব গাছের বয়স অনুযায়ী কোন গাছ কখন কাটা যাবে। বন কর্মকর্তার সাথে কথা বলতে হবে।
কিন্তু কিভাবে?
আমরা কিছু বিশেষজ্ঞ মানুষ আমাদের সাথে নিতে পারি।
হ্যাঁ, পারি তো,
কোথাও যদি অবৈধভাবে গাছপালা কাটা ও জীববৈচিত্র্য ধ্বংস করা হয়, তবে আমরা গিয়ে বাধা দিতে পারি ও নিকটস্থ বন বিভাগে জানাতে পারি।
অবশ্যই পারি। তবে দেশীয় গাছ লাগানো নিশ্চিত করতে হবে। বিদেশি গাছ মাটি থেকে বেশি পানি টেনে নেয়, পরিবেশের জন্য উপকারী নাও হতে পারে। দেশীয় গাছে যে পাখি ও পোকামাকড় থাকে তা পরাগায়নে সাহায্য করে। এই জন্য প্রাকৃতিক বনে সামাজিক বনায়ন বন্ধ করতে হবে। প্রতিবেশ বা ইকোসিস্টেম নষ্ট করা যাবে না। এগুলো অল্প কদিনে সৃষ্টি করা যায় না। এখন থেকে গাছ লাগালে কক্সবাজারের স্থানীয় গাছ লাগাবো।
আমাদের সবার উচিত গাছ রোপণ করা এবং কীটপতঙ্গ সংরক্ষণ করা, কারণ প্রকৃতি আমাদের ভবিষ্যৎ।
আমরা অনেকেই প্রযুক্তিতে ব্যস্ত হয়ে পরিবেশের কথা ভুলে যাচ্ছি, কিন্তু প্রকৃতি ছাড়া আমরা বাঁচতে পারবো না।
তাই আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, গাছ লাগান, পরিবেশ রক্ষা করুন।
আর প্রাকৃতিক উপায়ে কীটনাশক তৈরি করুন যাতে পরিবেশের ক্ষতি না হয়।
এই, আমাদের এই উদ্যোগে তোমরা সবাই যোগ দাও। আমরা একসাথে সুন্দর পৃথিবী গড়তে পারি। চলুন চলুন ঘুরে আসি আমাদের কাছের এক বন থেকে,
যেখানে রং বেরঙের প্রজাপতি ও ফড়িংয়ের উড়াউড়ি নিমিষেই মুগ্ধ করবে আপনাদের। শুধু সৌন্দর্য আর বর্ণিল বাহার নয়, ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে তাও দেখতে পাবেন। বাংলাদেশের বান্দরবান, উখিয়া, চট্টগ্রাম, কক্সবাজার প্রভৃতি এলাকার বনগুলোতে প্রচুর পরিমাণে প্রজাপতির দেখা মিলত, কিন্তু বর্তমানে টিকে আছে মাত্র 300 প্রজাতির প্রজাপতি। দিনে দিনে বনাঞ্চল যেন প্রজাপতি নিধনের ফাঁদ হয়ে দাঁড়াচ্ছে। পরিবর্তিত পরিস্থিতির জন্য সৌন্দর্যময় নিরহ প্রকৃতির পতঙ্গ প্রজাপতি ক্রমশ আবাস হারিয়ে বিলুপ্ত হতে চলেছে। নির্বিচারে বনের গাছ কাটা, ঝোপঝাড় পরিষ্কার ইত্যাদি কারণে সংকটে পড়ছে প্রজাপতির বংশ বিস্তার।
এই, তোমরা সবাই এদিকে এসো। ফড়িং কত রঙের!
লাল, সবুজ, হলুদ, কমলা সহ অনেক রঙের রং ও সৌন্দর্যে অতুলনীয় ফড়িং আমাদের মনকে ভালো করে দিল। গবেষকদের মতে পৃথিবীতে প্রায় হাজার হাজার প্রজাতির ফড়িং দেখা যায়। আমাদের দেশে একসময় অনেক প্রজাতির ফড়িং থাকলেও প্রতিকূল পরিবেশের কারণে ক্রমেই তা কমে আসছে। পরিবেশ বান্ধব ছোট জীব ফড়িংয়ের মতো বাচ্চা জলাশয়ের পোকামাকড় ও মশার লার্ভা খেয়ে মশা নিয়ন্ত্রণ করে। এরা মশা, পিঁপড়া, মাছি, মৌমাছি সহ অন্যান্য ছোট পোকামাকড় শিকার করে খায়। আমাদের পরিবেশকে ভালো রাখতে এবং বিভিন্ন প্রজাতির ক্ষতিকর পোকামাকড় দমনেও ভূমিকা রাখে।
মনে আছে আমরা জোনাকির আলো দেখে পথ চলতাম? এখন আর সেভাবে দেখা যায় না। নিভে যাচ্ছে প্রাণ প্রদীপ জোনাকি পোকা বা ফায়ারফ্লাই। বিশ্বজুড়ে জলাভূমি, তৃণভূমি, বনাঞ্চল ও নগর উদ্যানগুলো আলোকিত করে আসছে তারা। জোনাকি পোকারা যে কোনো স্থানে টিকে থাকতে পারে, তবে পরিবেশ নষ্ট হয়ে গেলে কিছু প্রজাতি বিলুপ্তি ঘটতে পারে।
গবেষকদের মতে আলোর দূষণের কারণে জোনাকিদের প্রজননে সমস্যা হয়, আর প্রজননে বাধা পাওয়ায় স্বাভাবিক নিয়মেই জোনাকিদের সংখ্যা বাড়ছে না। পুরুষ জোনাকিরা উজ্জ্বল আলো সৃষ্টির মাধ্যমে নারী জোনাকিকে আকৃষ্ট করার চেষ্টা করে, কিন্তু কৃত্রিম আলোর কারণে পুরুষ জোনাকির আলো নিষ্প্রভ হয়ে যায়। প্রাপ্তবয়স্ক একটি জোনাকির আয়ুষ্কাল মাত্র কয়েকদিন। জোনাকিদের লার্ভা অবস্থায় থাকার সময়টাই দীর্ঘ, কিন্তু লার্ভা পরবর্তী পরিণত অবস্থায় খুব অল্প দিন বাঁচে এরা। আলোর দূষণের পরেই জোনাকিদের সবচেয়ে বড় শত্রু কীটনাশক। কীটনাশকে জোনাকির মতো অনেক প্রাণীও মারা যায়।
আজ আমরা সবাই মিলে এই এলাকায় 50টি গাছ লাগাবো। তোমরা সবাই প্রস্তুত তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো শুধু আমাদের পরিবেশ ভালো রাখবে না, বরং পোকামাকড়দেরও আশ্রয় দেবে।
হ্যাঁ,
আমি তো ভাবতাম গাছ লাগানো সময়েরই অপচয়, কিন্তু এখন বুঝতে পারছি এটা আমাদের সবার জন্য কত গুরুত্বপূর্ণ।
ঠিক বলেছ, গাছ ছাড়া আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
হা হা, তাই সবাই মিলে নিয়মিত গাছ লাগাতে হবে। শুধু গাছ লাগালেই চলবে না, সঠিকভাবে যত্ন নিতে হবে। আমরা এখানে সব কক্সবাজারের স্থানীয় গাছ লাগাবো। এই যে নিয়ে এসেছি বইলাম, এই যে এটা সিভিট, বাটনা, তেলিয়া ও কালীগর্জন, গুটগুইট্রা, এই যে এটা হচ্ছে নিউর,
হুম।
হুম, আচ্ছা।
পিতরাজ, চাপালিশ, চাম্বল,
হুম।
হুম,
মুষ, আর এটা হচ্ছে মাইলাম,
ও
আচ্ছা আচ্ছা।
বরমালা, কামদেব, নারিকেল, শেওড়া, ডুমুর, আর এটা হচ্ছে বইচি,
ও।
ও
আর এটা হচ্ছে তেলসুর, চালগুমরা, মহুয়া, নাগেশ্বর, বরুণা, চিকরাশি, আর এটা হচ্ছে তেজবহল।
ও,
আজকে গাছ লাগানোর পর নিজেকে খুব ভালো লাগছে। মনে হচ্ছে প্রকৃতির জন্য কিছু করতে পারছি। কীটপতঙ্গ বিলুপ্তির হাত থেকে রক্ষা পেতে প্রকৃতিকে ফিরিয়ে আনতে হবে, গাছ লাগাতে হবে, ঝোপঝাড় বাড়াতে হবে, মাঠের আশপাশে ফুল গাছ লাগাতে হবে, বিপজ্জনক কীটনাশক উৎপাদন ও বিক্রি বন্ধ করতে হবে। শিল্প উন্নয়ন, নগরায়ন বা কৃষিকাজের মাধ্যমে পরিবেশের উপর দীর্ঘমেয়াদী প্রভাবের কথা মাথায় রেখেই উন্নয়ন পরিকল্পনা করতে সকল পক্ষকে বাধ্য করতে হবে। পরিবেশ দূষণ কমিয়ে পৃথিবীকে বাসযোগ্য না রাখলে কীটপতঙ্গের সঙ্গে সঙ্গে আমাদেরও বিদায় ঘন্টা বেজে যাবে।
ওরে বাবা, প্রায় 15 বছর পর এখানে আসা। আরে আরে, ওই দেখো সেই গাছগুলো না আমরা সবাই মিলে লাগিয়েছিলাম।
ঠিক বলেছ, কি সুন্দর বড় হয়েছে। অক্সিজেনের কোনো কমতিই হবে না, কার্বন গ্যাসও গিলে নিতে পারবে।
তাছাড়া এখানে দেখো কত পাখি ও কীটপতঙ্গের বাসস্থান হয়েছে।
আমরা যত গাছ লাগিয়েছি সেটিতেও কীটপতঙ্গের বাসস্থান তৈরি হয়েছে। ভালো লাগছে, মনে হচ্ছে আজ সফল।
হ্যাঁ, আমরা যে উদ্যোগের মাধ্যমে গাছ ও কীটের প্রতি বন্ধুত্বের আহ্বান করেছি তার সুফল আমরা দেখতেই পাচ্ছি।
আমাদের পরের প্রজন্ম আরো সচেতন হবে গাছপালা ও কীটপতঙ্গ সংরক্ষণে। পরিবেশকে রক্ষা করতে হবে তাদের শ্রমে।
সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কবিতার মতো এই পৃথিবীর সকল জঞ্জাল সরিয়ে পরবর্তী নতুন শিশুর জন্যে একটি সুন্দর পৃথিবী রেখে যাওয়ার প্রত্যয়ে গাছপালা ও কীটপতঙ্গ সংরক্ষণে গবেষণাগারে আরো বিনিয়োগ বাড়াতে হবে।
চলো পৃথিবীটাকে আবার সবুজ শ্যামল করে গড়ে তুলি, গাছপালা ও কীটপতঙ্গ সংরক্ষণে ভূমিকা রাখি।
চলো সবাই।
চলো চলো চলো।
প্রিয় শ্রোতা, কৈশোরের কলরব অনুষ্ঠান শুনছেন FM 100.8 মেগাহার্টজে। গাছ লাগিয়ে ও প্রাকৃতিক কীটনাশক ব্যবহার করে কিভাবে মানুষের অক্সিজেন নেওয়ার মতো পরিবেশ তৈরি করা যায় তা নিয়ে এখনকার পরিবেশনায় রয়েছে একটি মনোমুগ্ধকর গান। গানের শিরোনাম সবুজ পৃথিবীর স্বপ্ন। গানে কণ্ঠ দিয়েছেন কৌশিমণি দে।
গাছ লাগাই আমরা নতুন করে বাঁচি, সবুজের পথে হেঁটে নতুন আলো আঁকি। প্রকৃতি ডাকে হাত রেখে হাতে, পরিবেশ রক্ষা করে। গাছ লাগাই আমরা নতুন করে বাঁচি, সবুজের পথে হেঁটে নতুন আলো আঁকি। সবুজ পৃথিবী সবার আশ্রয়, গাছ পাখি প্রাণ একসাথে রয়। সবুজ পৃথিবী সবার আশ্রয়, গাছ পাখি প্রাণ একসাথে রয়। পোকামাকড় কীট পতঙ্গ, পোকামাকড় কীট পতঙ্গ, প্রকৃতি রক্ষা করি। গাছ লাগাই আমরা নতুন করে বাঁচি, সবুজের পথে হেঁটে নতুন আলো আঁকি। রাসায়নিক ছেড়ে প্রাকৃতিক পথে জীবনের গতি ফিরুক সবুজের সাথে। রাসায়নিক ছেড়ে প্রাকৃতিক পথে জীবনের গতি ফিরুক সবুজের সাথে। পোকাদের বাঁচাও পৃথিবী সাজাও, পোকাদের বাঁচাও পৃথিবী সাজাও, প্রকৃতি রক্ষা করে। গাছ লাগাই আমরা নতুন করে বাঁচি, সবুজের পথে হেঁটে নতুন আলো আঁকি। জৈব সারে বাড়ুক মাটির সব রং, গাছেরা হাসুক ধরাই ফুটুক ঢং। জৈব সারে বাড়ুক মাটির সব রং, গাছেরা হাসুক ধরাই ফুটুক ঢং। সবাই মিলে এই ধরাকে, সবাই মিলে ধরাকে আমরা রক্ষা করি। গাছ লাগাই আমরা নতুন করে বাঁচি, সবুজের পথে হেঁটে নতুন আলো আঁকি। প্রকৃতি ডাকে হাত রেখে হাতে পরিবেশ রক্ষা করি। গাছ লাগাই আমরা নতুন করে বাঁচি, সবুজের পথে হেঁটে নতুন আলো আঁকি। গাছ লাগাই আমরা নতুন করে বাঁচি।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ সবুজ পৃথিবীর স্বপ্ন নিয়ে আপনারা গান উপভোগ করলেন। অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি কৈশোরের কলরব অনুষ্ঠানের আজকের পর্ব গাছপালা ও কীটপতঙ্গ সংরক্ষণে কৈশোরে করণীয়। প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar কক্সবাজার থেকে FM 100.8 মেগাহার্টজে। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে শোনার আমন্ত্রণ রইল। গাছ লাগান, কীটপতঙ্গ ও মানুষের অস্তিত্ব বাঁচান।